আজকে বাংলা তারিখ কত কেউ বলতে পারবেন? ইংরেজি থেকে বাংলা তারিখ বের করার কিন্তু একটা সিস্টেম আছে, এটা হয়তো সবাই অনেকেই জানে, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। না, তুলনামূলক রাস্তায় আজকে জ্যাম অনেক কম। সাধারণত এই জায়গাটাতে এইভাবে একবারে পার হয়ে যাওয়া আসলেই সৌভাগ্যের ব্যাপার। যাই হোক, যেটা বলছিলাম, ইংরেজি সাল থেকে বাংলা সালে কনভার্সন। ইংরেজি সাল থেকে পাঁচশো তিরানব্বই বিয়োগ করলে আপনার বাংলা সালটা চলে আসবে। তো তাহলে বিয়োগ করলে কত হবে? এখন হচ্ছে দুই হাজার পঁচিশ, পাঁচশো তিরানব্বই বিয়োগ করাটা তো খুব বেশি সহজ হবে না। ছয়শো বিয়োগ করলে হয় দুই হাজার পঁচিশ থেকে ছয়শো বিয়োগ করলে হয় উনিশশো পঁচিশ, সরি চোদ্দশো পঁচিশ। চোদ্দশো পঁচিশের সাথে যদি আবার আমি সাত যোগ করে দেই তাহলে সেটা হবে পঁচিশ আর সাত হচ্ছে বত্রিশ। তাহলে এখন বাংলা সাল চোদ্দশো বত্রিশ। তারিখ বের করাও সহজ, কারণ একটা তারিখ তো আমাদের সবার মুখস্থ, চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ। তাহলে চোদ্দই এপ্রিল যদি পহেলা বৈশাখ হয়, চোদ্দই মে হবে পহেলা জ্যৈষ্ঠ, চোদ্দই জুন হবে পহেলা আষাঢ়, এরপরে পহেলা শ্রাবণ। তাহলে এখন পহেলা ভাদ্র ছিল চোদ্দই অগস্ট, আজকে যেহেতু আঠারো, তাহলে আজকে খুব সম্ভবত চার বা পাঁচ তারিখ ভাদ্র মাসের। অনেক হাবিজাবি কথা বলে ফেলছি, জ্যাম শুরু হয়ে গেছে।